ছেলেপেলের ন্যায্য দাবির সাথে আমরা ছিলাম, আছি, কিন্তু ছাত্র সমাজকে বলছি কোনো অন্যায্য দাবির সাথে আমরা নাই, থাকবো না, দেশের মানুষ থাকবে না। এবং চব্বিশ সালে যারা এরকম বকাওয়াজ পরীক্ষা ছাড়া ইন্টার পাশ করবা, তোমাদের ফিউচার কেরিয়ারের ব্যাপারে তোমরা সাবধান। যে আনসার, ভিডিপি, পুলিশেরও বিভিন্ন দাবি দেওয়া এক, তারা রাস্তায় নেমেছেন। আপনারা একদিন রাস্তায় নামেন নাই কেন? এই দাবিগুলো নিয়ে হাসিনার কাছে আপনারা যান নাই কেন? আমাদের বেতন কম ছিল, বেতন বাড়ায় দেন, আমরা কাজে যোগ দিব না। এইটার পুরো বিষয়টাকে আমার মনে হচ্ছে যে এটা আওয়ামী জমানার একটা ফ্যাসিবাদী চক্রান্ত এখানে চলছে। এত দাবি মেনে নিয়ে রাষ্ট্র চালানো যাবে না। সচিবালয়ে আমরা দেখেছি গতকালকে একটা অরাজকতা, একশো দুইশো পাঁচশো ছেলে পেলে গিয়ে একটা ব্যানার নিয়ে গেল, পরীক্ষা স্থগিত করতে হবে, পরীক্ষা স্থগিত করে দিলেন, কোনো অ্যাসেসমেন্ট নাই। একটা মব জাস্টিস চলবে নাকি? রাষ্ট্র কি যাচ্ছে তাই নাকি? মাস্তানি গুন্ডামি দিয়ে রাষ্ট্র চলবে নাকি? ছেলেপেলের ন্যায্য দাবির সাথে আমরা ছিলাম, আছি, কিন্তু ছাত্র সমাজকে বলছি কোনো অন্যায্য দাবির সাথে আমরা নাই, থাকবো না, দেশের মানুষ থাকবে না। এবং চব্বিশ সালে যারা এরকম বকাওয়াজ পরীক্ষা ছাড়া ইন্টার পাশ করবা, তোমাদের ফিউচার কেরিয়ারের ব্যাপারে তোমরা সাবধান। তোমাদেরকে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নেবে না, তোমাদের কোনো ভালো কোম্পানি চাকরি নেবে না, তোমাদেরকে প্রতি বছর এই হেনস্থা এবং অপমান নিয়ে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং এটা মাথায় রাখো যে চব্বিশের এই ফাইজলামির পাশ কিন্তু দেশের মানুষ ভুলে যাবে না। তো যারা মাস্তানি গুন্ডামি করে পরীক্ষা স্থগিত করাচ্ছে, তারা যেভাবে ভুল করছে, প্রশাসন যেভাবে ইচ্ছা মতো যা দাবি করছে ছেলেপেলেরা মেনে নিচ্ছে, এটা আর একটা ফাইজলামি। এই প্রশাসনিক অরাজকতা বন্ধ করতে হবে। তাদের মধ্যে কিছু যৌক্তিক কথা আসছে। আমাদের অনেক কমরেডরা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে, ইন্টার পরীক্ষার্থী অনেকে আহত হয়েছেন, হাসপাতালে পঙ্গু হয়ে গেছেন। যারা পরীক্ষা দেবার মতো অবস্থায় আছেন হাসপাতালে, যাদেরকে পরীক্ষা লেখা পড়া করবার সুবিধা আছে, তাদেরকে হাসপাতালে অথবা বাসায় পরীক্ষা নেবার ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু যারা পঙ্গু হয়ে গেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের ব্যাপারে এটা করা যেতে পারে যে পরীক্ষাগুলো তারা দিয়ে ফেলেছে তার উপরে ভিত্তি করে একটা গড় নাম্বারের ব্যবস্থা করা করে যেতে পারে। কিন্তু গণহারে সবাইকে পরীক্ষা স্থগিত করে দিয়ে যে সকল ফাইজলামের চিন্তাভাবনা করা হচ্ছে, এটা অবশ্যই তরুণদের জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো না, সরকারের জন্য ভালো না। এটা প্রমাণ করছে যে সরকার টাফ ডিসিশন নিতে পারছে না। টাফ ডিসিশন নিতে না পারলে যদি এরকম পপুলিস্ট সিদ্ধান্ত নিতে থাকেন, আপনারা একসময় কিন্তু জনগণের কাছে অজনপ্রিয় হয়ে যাবেন। যারা ভালো ছাত্র, বাবা মায়েরা যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, তারাও কিন্তু এই সিদ্ধান্ত ভালোভাবে নিচ্ছেন না। অতএব এইটাকে নিয়ে প্রয়োজনের সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার। কিন্তু ইমিডিয়েটলি পরীক্ষা বাতিল করবার যে সিদ্ধান্ত নিয়েছে এবং যে সকল ছাত্ররা এই একটা অন্যায্য দাবি করেছে, আমরা এই দাবিকে সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না। শেখ হাসিনা চলে গেলেও তার পুরো আওয়ামী প্রশাসন কিন্তু এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে, প্রত্যেকটা জায়গায় আছে, সব জায়গাতে আছে। গত গতকালকে শুধু দেখলাম পঁচিশ জন ডিসিকে সরিয়েছে। সচিবালয়ে যে সকল প্রমোশন দেখতে পাচ্ছি, খুব অন্যায্য প্রমোশন দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় যাদেরকে পদায়ন করা হচ্ছে। সৎ অফিসারদেরকে, যোগ্য পেশাদার আমলাদেরকে অবশ্যই রাষ্ট্রের জন্য কাজে লাগাতে হবে। তারা আওয়ামী আমলে কাজ করে থাকলেও কিন্তু ন্যায্যতার ভিত্তিতে না করে ইচ্ছামতো অরাজকতা তৈরি করে যেগুলো করা হচ্ছে, সেটা রাষ্ট্রের জন্য, প্রশাসনের জন্য, সরকারের জন্য ভালো হবে না। আমরা বিচারালয়ে দেখলাম, অ্যাটর্নি জেনারেলের অফিসে, deputy attorney general, state attorney general, জেলা বিচার আদালতগুলোতে দেখলাম পিপিএ পিপি ইচ্ছামতো টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকদেরকে, যারা এই আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিল বিভিন্ন সময়টাতে, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, অথবা নিজ দলের অযোগ্য আইনজীবীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা এটার তীব্র সমালোচনা করছি। আমরা দাবি করছি attorney general office, P P office, এখানে রিক্রুটমেন্ট একটা পলিসি দাঁড় করানো দরকার। যেভাবে বিসিএস এর রিক্রুটমেন্ট হয়, যেভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী অন্যান্য খাতে যাদেরকে চাকরি দেওয়া হয়, এরকম একটা পদ্ধতি এখানে ডেভেলপ করতে হবে। পরীক্ষার মাধ্যমে একটা সিলেকশন প্রসেস ডেভেলপ করতে হবে। সততা, যোগ্যতা, পেশাদারিত্বের ভিত্তিতে এরকম প্রত্যেকটা জায়গায় আইনজীবীদেরকে অ্যাপয়েন্ট করতে হবে। এইভাবে ঢালাও দুই দিন মিছিল করবে ব্যানার নিয়ে, তারপরে তাদেরকে পদায়ন করা হবে, এই অরাজকতা, এই অন্যায্য দাবিগুলো মেনে নেওয়া ঠিক হবে না। তাহলে সরকার দিন শেষে কিন্তু ডিসফাংশনাল হয়ে যাবে। এত দাবি মেনে নিয়ে রাষ্ট্র চালানো যাবে না। ন্যায্যতার ভিত্তিতে সিস্টেম ডেভেলপ করতে হবে এবং সেইখানে রিক্রুট করতে হবে। আমরা দেখলাম যে আনসার, ভিডিপি, পুলিশেরও বিভিন্ন দাবি দেওয়া এক, তারা রাস্তায় নেমেছেন। আপনারা একদিন রাস্তায় নামেন নাই কেন? এই দাবিগুলো নিয়ে হাসিনার কাছে আপনারা যান নাই কেন? আপনাদের বেতন বাড়ানো, আপনাদেরকে র্যাব না তৈরি করে আপনাদেরকে ডিপ্লয় করার ব্যাপারে আপনারা আগে দাবিগুলো করেন নাই কেন? তারপরও যদি ন্যায্য দাবি থাকে দাবি করাই যেতে পারে, কিন্তু সেটা দাবি করলেই মেনে নিতে হবে এই মানসিকতার বাইরে এসে পেশাদারিত্বের ভিত্তিতে যথেষ্ট গবেষণা করে এবং ভেবে চিনতে এই কাজগুলো করা দরকার বলে আমরা মনে করছি। বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে ব্যাপক অরাজকতা চলছে। প্রশাসনে অরাজকতার অনেকগুলো জায়গা আছে, তার ভিতর একটা হচ্ছে যে তথাকথিত বঞ্চিত জনগোষ্ঠী মাস্তানি গুন্ডামি করে পদ বাগায় নেওয়া, আমাকে ডিসি বানাইতে হবে, আমাকে এসপি বানাইতে হবে, অমুককে সরাইতে হবে। এবং সেক্ষেত্রে আমরা দেখলাম যে পদায়নগুলো বিভিন্ন প্রশাসনে হচ্ছে, তার সাথে একটা বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাবেক যারা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছেন, অবসরপ্রাপ্ত সচিব আছেন বিভিন্ন জায়গাতে, তারা সবাই মিলে একটা চক্র গ্যাং তৈরি করেছেন। এবং এই গ্যাং তৈরি করবার মাধ্যমে দলীয় লেনদেন যেমন হচ্ছে, আওয়ামী দখলদার এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে, গুম খুনের সাথে জড়িত ছিল এমন মানুষগুলোকে টাকার বিনিময়ে, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে তাদেরকে আবার নতুন করে পদস্থ করবার আয়োজন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় যে পদায়ন করা হয়েছে, দায়িত্ব দেওয়া হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে। অধিকাংশ লোক হচ্ছে আওয়ামী আমলের লোক এবং আওয়ামী পুরো সময়ের এই ফ্যাসিবাদী জমানার বেনিফিশিয়ারি। তাদেরকে যারা টাকা পয়সা ঘুষের বিনিময়ে নতুন করে পদস্থ করছেন আর নতুন করে আপনারা দাবি করছেন আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন, নতুন বাংলাদেশ গড়বেন, আপনাদের এই কাজের সাথে এগুলো খুবই সাংঘর্ষিক। এবং একই সময় আমরা দেখতে পাচ্ছি এই জমানাতে আওয়ামী রেজিমে কাজ করেছে পেশাদার মানুষ, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের কাছে ঘুষ চাওয়া হচ্ছে কোটি কোটি টাকা। যারা সৎ অফিসার ছিলেন এমন দু একজনের আমরা কথা বলেছি, তারা বলেছে যে ব্যাপক মাত্রায় ঘুষ লেনদেন চলছে এবং কোটি কোটি টাকা ঘুষ যাচ্ছে। তো এই অরাজকতা বন্ধ হওয়া দরকার।
সব স্বাধীনতা, সব বিপ্লবের মতো এই স্বাধীনতার কিছু ক্যাজুয়ালিটিস আছে। আমাদের অনেক আপনার প্রথম আলো, ডেইলি স্টার এরকম প্রথম সারির পত্রিকার মধ্যে প্রায় সাড়ে তিনশো মৃত্যু, কনফার্ম ডেথ আছে এবং আনঅফিসিয়ালভাবে সবাই ধারণা করছে এক হাজারের উপরে ছাত্র জনতা মারা গিয়েছে এবং আহতের সংখ্যা অগণিত। এই যারা আহত হয়েছেন, যারা চিকিৎসা নিচ্ছেন, যারা অনেকে আছে ভয়ে চিকিৎসা নিতে পারেন নাই, তাদের কিছু কিছু লোকজনের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে প্রথম থেকেই। তা আমরা দেখছি যে এখন পর্যন্ত ওনাদের চিকিৎসা এবং অ্যাডভান্স যে চিকিৎসাগুলো সেটার কোনো কনক্লুসিভ প্ল্যান নাই এবং যার কারণে যেটা হচ্ছে তাদের যেই কষ্টটা এটা দীর্ঘায়িত হচ্ছে। তা আমি আহ্বান করব সরকার যেন ইমিডিয়েটলি স্বাস্থ্য উপদেষ্টা মন্ত্রণালয় থেকে একটা ইমিডিয়েট কনক্লুসিভ প্ল্যান দেন যে তাদের কিভাবে চিকিৎসাটা কন্টিনিউ করা হবে, তাদের রিহ্যাবিলিটেশন কিভাবে হবে। কারণ এইটা তাদের যে অবদান, এই অবদানটাকে আমরা পাঁচ তারিখে পাঁচ তারিখ সব দুপুর পর্যন্ত কিন্তু গুলি চলেছে এবং অনেকেই কালকে একজন স্টুডেন্ট যে পাঁচ তারিখে গুলি খেয়েছে মারা গিয়েছে। তো এই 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 আমাদের আনন্দ উদযাপনে ওনাদেরকে ভুলে গেলে চলবে না, ওনাদের অবদানটাকে মনে রেখে সামনে এগিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, আমাদের যে এই যে আমরা যে বারবার বলছি যে বিচার কাজ যত দ্রুত সম্ভব শুরু করতে হবে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গড়ে তুলতে হবে। এই কমিশনটা যদি ঠিক মতো এখনই ভালো মতো গড়ে না ওঠে তখন দেখা যাবে বিভিন্ন বেড়াজালে এটা আর হয়তো হচ্ছে না। আমরা চাই ছাত্র জনতা যে তাদের এখানে যে রক্ত ঝরেছে সেই রক্তের উপরে গঠিত নতুন দেশটাতে যেন তাদের আশাগুলো প্রতিফলিত হয়। তৃতীয়ত, আমরা চাই যে এই আমরা তো আছি, আপনারা জনগণও আমরা চেষ্টা করব যে বারবার যেটা আমরা বলছি আমার আগের বক্তারা যে স্বাধীনতা এনেছি কিন্তু এটাকে ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে আমাদের পক্ষ থেকে অনেক কাজ আছে। আমরা এখানে ছিলাম এবং আছি এবং থাকবো। আমরা এই নাগরিক অধিকার বিভিন্ন অনাচারের ব্যাপারে বলে যাব এবং সাবধান করব, কিন্তু আমাদের নাগরিকদেরকেও সচেতন থাকতে হবে, because এই অসচেতনতাই আমাদের আজকে ষোলো বছরের এই জিনজিরের মধ্যে যে ছিলাম সেটার কারণ। তো এইগুলা বলে আমি আমার বক্তব্য আজকের জন্য শেষ করে দিলাম। ধন্যবাদ।